চকরিয়া পৌরসভার চার নম্বর ওয়ার্ডের ফুলতলা সড়কের পুরাতন পল্লী বিদ্যুৎ অফিসের পাশে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবোত্তর বিরোধীয় জমি দখলে নেয়া জনৈক বদরখালীর বাসিন্দা নুরুন্নবীর মালিকানাধীন জমির উপর তার বিল্ডিংয়ের ঠিক নিচে চকরিয়া পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের কাহারিয়াঘোনা শিকদারপাড়ার বাসিন্দা মৃত আলহাজ নুরুল কবির মুন্সির বিদেশ প্রবাসী তিন পুত্র রিদওয়ানুল ইসলাম রাসেল, ফয়সাল আহমদ শিকদার ও আনোয়ারুল কবির পারভেজের ফুলতলার বাসিন্দা সালাউদ্দিন মিস্ত্রির কাছ থেকে ক্রয় সূত্রে সাফ কবলায় খতিয়ান মূলে মালিক এ তিন ভাইয়ের সাড়ে ন কড়া জমির উপর স্থিত একটি সেমি পাকা দালান, যা বর্তমানে নুরুন্নবীর নির্মিত বিল্ডিংয়ের নির্মাণ কাজে মশলা ও লোহালঙ্কর সহ ভারী ময়লা ফেলার কারণে সেমি পাকা ঘরটি এখন ভূতুড়ে ঘরে রূপ নিয়েছে। চালের সব টিন ভেঙে গিয়ে এবং ঘরের অবকাঠামো নষ্ট হয়ে নুরুন্নবী নির্মিত বিল্ডিংয়ে থাকা ভাড়াটিয়াদের পরিবেশ বিধ্বংসী পলিথিন প্লাস্টিকের আবর্জনায় ঠাসা এ সেমি পাকা ঘরটি। ইতিমধ্যে ঘরটিতে ভাড়ায় কোচিং সেন্টার পরিচালিত হতো বলে জানান ফয়সাল শিকদার। নুরুন্নবী ও তার কামলাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে এক বছরের ঘরের ভাড়া না দিয়েই কোচিং সেন্টার পরিচালনাকারী লোকজন আজ লাপাত্তা। কারণ ঘরটিতে প্রবেশের কোনো প্রকার সুযোগই নুরুন্নবীর কামলা লোকজন রাখেনি। একুশ জুলাই বিকেলে এ বিষয়ে নুরুন্নবীর ছেলেদের সাথে কথা বলেন ফয়সাল আহমদ শিকদার। ছেলেরা তাকে জানায় তাদের ঘরের দেয়াল ভেঙে যাবে এ শঙ্কায় তারা ফয়সাল আহমদ শিকদারের সেমি পাকা ঘরের সাথে তাদের দেয়াল ঘেঁষে ময়লা ফেলে সেমি পাকা ঘরটিকে কোণঠাসা করে রাখে। টিন ও পুরো ঘরটি মেরামতের কোনো প্রকার সুরাহার কথা বলেনি এ সময়। শুধু ময়লা সরিয়ে ফেলবে বললেও এখনও তা করেনি। কাজটি কখন করা হবে তাও অস্পষ্ট। ফয়সাল আহমদ শিকদার জানান, বর্তমান নুরুন্নবীর খামখেয়ালিপনায় তাদের সেমিপাকা ঘরটির অন্তত পাঁচ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি সাধিত হয়েছে। নুরুন্নবীর নির্মাণ করা বিল্ডিংয়ের চারিপাশে পৌরসভার নির্দেশনা ও নির্মাণ আইন লঙ্ঘন করে সীমানায় কোনো প্রকার জমি খালি না রেখেই ফয়সাল আহমদ শিকদার গংদের মালিকানাধীন জমির সীমানা ঘেঁষে তাদের কোণঠাসা করে তিনি তার বহুতল ভবন নির্মাণ করেছেন। বর্তমানে বৃষ্টির পানি, ময়লা আবর্জনা ও পলিথিন প্লাস্টিক এ একাকার এ ঘরটি। তাছাড়া নুরুন্নবীর বিল্ডিংটি পৌরসভার অপরিকল্পিত নগরায়নে নির্মিত। এটি একটি বহুতল ভবন হওয়ায় যে কোনো মুহূর্তে নিচের সেমিপাকা এ ঘরটি চরম ঝুঁকিতে রয়েছে। মুহূর্তে তুলকালাম কাণ্ড সংঘটিত হতে পারে। এ নিয়ে তিনি প্রয়োজনে চকরিয়া থানা প্রশাসনের আশ্রয় নেবেন বলে সাংবাদিকদের জানান। বিষয়টি নিয়ে নুরুন্নবীর সাথে ফয়সাল আহমদ শিকদার ও প্রতিবেদক মুঠোফোনে কথা বলার চেষ্টা করে একাধিকবার তার মোবাইল ফোনে কল করা হলেও তিনি কল রিসিভ করেননি। তাই সচেতন মহল ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঠিক নজরদারি ও কঠোর হস্তক্ষেপ কামনা করছেন ফয়সাল আহমদ শিকদার গং।